যে খবরটি নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হলাম সেটি হলো জনরোষের মুখে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস। এই দুটো আইনজীবীকে প্রায় সকলেই চিনে গেছে আজকে টিভি, টেলিভিশনের বা অন্যান্য সোশ্যাল নেটওয়ার্কের যুগে। এরা কারা? না, এরা চাকরি খেকো বলে পরিচিত সমাজে। ছাব্বিশ হাজার চাকরি থেকে বাকি আরও অন্যান্য সরকারি চাকরি বা বিশেষ করে যারা শিক্ষকের চাকরি বা অশিক্ষক কর্মী, তাদের চাকরি খাওয়ার জন্য একেবারে স্বনামধন্য হয়ে উঠেছেন এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তারই অনুচর বলতে পারি ফিরদৌস। তো এরা আইনজীবী হয়েও এমন একটা অবস্থায় আজকে পরিণত হয়েছে যে সরকারের যদি সামান্য কোনো ভুল ত্রুটি থেকেও থাকে বা যদি কোনো ভুল নাও থাকে, যেমন এসএলএসটিদের কোনো রকমের প্রবলেম নেই, কোর্টও পর্যন্ত ঠিক আছে বলেছে, এমনকি সিবিআই পর্যন্ত কোনো রকমের কোনো অভিযোগ আনেনি, তবু তবুও তারা একটা করে পিটিশন দিচ্ছে, ইচ্ছা করে পেন্ডিং করে দিচ্ছে চাকরিটাকে। এইটা কি দীর্ঘদিন হতে পারে? তাই জন্য হয়তো তারা জনরোষের শিকার হয়েছে, যদিও সেটা হওয়া উচিত নয়, আমরা সমর্থন করি না কাউকে ব্যক্তিগতভাবে হ্যারাস করা বা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, আমাদের এই চ্যানেল করে না। কিন্তু আপনাকে তো এটা বুঝতে হবে, আপনি একটা মানুষের চাকরি মানে হচ্ছে তার রুজি রোজগার, তার পেটের ভাত, তার উপরে নির্ভর করছে তার পরিবারের অন্যান্য সদস্যদের পেটের ভাত। আপনারা একটার পর একটা পেটের ভাত এরকমভাবে কেড়ে নিচ্ছেন, আর আপনাদের উপরে যদি সামান্যতম কোনো প্রতিবাদ হয় তখন আপনারা একেবারে ত্রাহি ত্রাহি রব করছেন। যে পুলিশের রোজ গালাগাল করেন সেই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশই তো আপনাদের বাঁচালো, কই তখন তো কোনো আপত্তি করলেন না, না আপনি চলে যান, আপনি মমতার পুলিশ, আমরা কোনো গার্ড চাই না, বলেছেন কি? বলেননি। আজকে কুণাল ঘোষ তিনি সাংবাদিক সম্মেলন করে কি জানিয়েছেন যে এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা চাকরি প্রার্থীদের কাছ থেকে প্রায় সাতাশ লক্ষ টাকা নিয়েছে ফিস বাবদ, আর ফিরদৌস নিয়েছে সাত লক্ষ টাকা। আবার নিয়ে তারা কি করছে, উল্টো দিকে এমন করে একটা গট আপ গেম খেলছে যাতে চাকরিটা আটকে যায়। ভাবুন কি অবস্থা এদের। আপনারা সত্যি যদি আইনজীবী, মানে আপনাদের জীবিকার প্রতি যদি এতটুকু সততা থাকতো, তবে আপনারা এক পক্ষ থেকে টাকা নিয়ে অন্য পক্ষের হয়ে কাজ করতেন না। প্রত্যেকটা রাজনৈতিক গেম খেলছেন আপনারা। cpm শূন্যে পরিণত হয়ে গেছে, সেখানে আপনারা এক কি করে হবে, কি করে একটা সিট পাওয়া যাবে সেসব ভাবছেন না। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে জব্দ করার জন্য তার চাকরিগুলোকে তারই অধীনস্থ যে সমস্ত সরকারের যে অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলো আপনারা চাকরিগুলোকে খেয়ে নিচ্ছেন। এটা কি খুব আনন্দ পাচ্ছেন এতে আপনারা? আর আপনাদের উপর যখন কোনো রকমের সামান্যতম প্রতিবাদ হচ্ছে, যদি কেউ গিয়ে আপনাদের বিক্ষোভ দেখায়, তখন আপনারা একেবারে গেল গেল রব তুলছেন, বলছে ভারতের ইতিহাসে এরকম কখনো হয়নি। তা ভারতের ইতিহাসে তো এরকম চাকরি খেকো হিসাবে কেউ পরিচিতও হয়নি, আপনি তো চাকরি খেকো বলে পরিচিত হয়ে গেছেন। বাঘ যেমন মানুষ খেকো, তাও মনে হয় এখন বাঘ মনে হয় মানুষ খায় না, বহু বছর হয়ে গেল। আর আপনারা চাকরি খেতে খেতে এমন একটা হয়ে গেছে, স্বাদ পেয়ে গেছেন রক্তের, তাই জন্য চাকরি খাওয়া ছাড়া অন্য কোনো আর পেশা নেই আপনার। আপনি তো অন্য কোনো কেস করতে দেখি না আপনাকে আর, আপনি শুধু এগুলোই করে যাচ্ছেন। cpm কে আপনি কোন জায়গায় আজকে পৌঁছে দিয়েছেন ভাবুন।
আজকে স্বাধীনতা পরবর্তী সময় cpm অন্তত কোথাও না কোথাও একটা সিট ছিল, আর আপনাদের মতো এরকম আইনজীবীদের দৌলতে আজকে মানুষের কাছ থেকে আপনারা শত শত হাজার মাইল দূরে চলে যাচ্ছেন। সেটা কি একবারও বুঝতে পারছেন, উপলব্ধি করছেন? তা করছেন না। আজকে সাধারণ মানুষের চাকরি পাওয়া কত দায়, কি বাজার পড়েছে, কত দাম, পরিবার সমাজে সব কিছু হাই প্রাইস হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যখন চাকরির ব্যবস্থা করছে, সামান্যতম টেকনিক্যাল মিস্টেক থাকতে পারে, আপনারা সেটাকে একটা নেগোসিয়েশন করে আপনাকে ঠিক করতে পারতেন। তা না করে কি করছেন, প্রত্যেকটা প্যানেলকে বাতিল করে দিচ্ছেন। আর এতে আপনি কি বলছেন, অত্যন্ত আনন্দ পাচ্ছেন, ভাবছেন অত্যন্ত আইনের আইনগত কাজ করলাম। কিন্তু একবারও ভেবে দেখেছেন আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজনদের মধ্যেও কেউ না কেউ চাকরিজীবী এরকম তো থাকতে পারে। আজকে একবারও ভেবে দেখেছেন যদি এরকম চাকরি চলে যায় মাঝপথে কী অবস্থা হতে পারে, একটা সংসার কীভাবে ভেসে যেতে পারে? কোনো আপনার আইডিয়া আছে? এ কী বাজে আপনি ধ্বংসাত্মক খেলায় মেতেছেন বিকাশ রঞ্জন বাবু, জীবনে প্রায় শেষ দিকে চলে গেছেন অনেকটাই। তারপরেও আপনি একটু কোথাও ধর্মকর্ম করবেন, একটু আপনার উপলব্ধি হবে, তা না করে কি করছেন? আপনার মতো আইনজীবীরা আর আপনাদের কতগুলো সাকরেদ জুটেছে, তারা কি করছে? তারা এরকম মানুষের চাকরি নিয়ে ছিনিমিনি খেলছে, জীবন নিয়ে, জীবিকা নিয়ে। এটা কখনো মেনে নেওয়া যায়? আজকে যেই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে এত নিন্দা করেছেন, তাহলে তার সাহায্য নিতে হলো কেন আপনাকে? আপনি তো বলতে পারতেন যে না, আমি ওই পুলিশের সাহায্য নেব না, কারণ আপনি দেখলেন ওখানে বাঁচতে গেলে পুলিশের সাহায্য নিতে হবে, তার মানে পুলিশ সাহায্য করে, তার মানে আপনারা যা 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 বলেন সব ঠিক নয়। এরকম কেন করছেন? আইনের সামান্য সুযোগ নিয়ে আইনের ফাঁক থেকে আপনারা এরকম দিনের পর দিন হাজার হাজার লক্ষ লক্ষ লোকের চাকরি নিয়ে ছিনিমিনি খেলছেন। একবারও ভাবছেন না যে এদের বয়সটা চলে যাচ্ছে, এদের পরিবারগুলো ভেসে যাচ্ছে, এদের বাচ্চাদের মুখে অন্ন দেবে কী করে? আপনার তো জীবন অনেকটা কাটিয়ে নিয়েছেন, আপনার সন্তানও নিশ্চয়ই অনেক বড় হয়ে গেছে। তা আজকে আপনার পুরোনো দিনগুলো একটু মনে করুন, কোথায় চলে যাচ্ছেন। cpm কে যদি সত্যি আপনি ভালোবাসতেন তাহলে cpm এর সিট বাড়ানোর দিকে আপনি ধ্যান দিতেন, মানুষের মন জয় করার চেষ্টা করতেন, এরকম চাকরি খেয়ে cpm এর বারোটা বাজাতেন না। আপনি কেন বলছি যে বারোটা বাজাচ্ছেন? কারণ মানুষ কিন্তু আপনাকে cpm এর লোক হিসাবেই চেনে। আপনি মেয়র ছিলেন cpm এর থেকে, সুতরাং আজকে আপনার কোনো পদক্ষেপ cpm কে কিন্তু আরও তলানিতে গিয়ে পৌঁছে দেবে। রাজনৈতিকভাবে আপনি কত বড় ক্ষতি করছেন আমি জানি না, আলিমুদ্দিন স্ট্রিটে তারা কেন কিছু বলছে না আপনাকে। শুধু স্বাধীন আইনজীবী বলে, পেশাগত স্বার্থ আছে বলে আপনাকে কেউ কিছু বলবে না, আর আপনি দিনের পর দিন এরকম চাকরি খাওয়া, এরকম অনৈতিক কাজ করে যাবেন, আর আপনাকে সামান্যতম যদি বিক্ষোভ দেখায়, জনরোষের মুখে যদি পড়েন, তখন আপনার ত্রাহি ত্রাহি রব, তখন বলছেন কেন এটা হচ্ছে, কেন হবে না। আমরা এটাকে সমর্থন করি না, কখনোই চাই না যে কোনো কেউ ব্যক্তিগতভাবে কাউকে কেউ হ্যারাস করুক, কিন্তু আপনি তো ভাবুন, আপনি তো জীবন নিয়ে টানাটানি করছেন। তাহলে যারা যাদের জীবন নিয়ে টানছেন তারা যদি আপনার সামনে একটু বিক্ষোভ দেখায়, তখন আপনাদের এত কষ্ট। একটু দয়া করে একটু পজিটিভ হন না, মানুষের চাকরি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুন, চাকরি খাবেন না দয়া করে। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।